আসসালামু আলাইকুম। কালকে দুইটা দেখাইছিলাম, এই একটা এই একটা, এই দুইটা দেখাইছিলাম। তো আজকে আর দুইটা হাত কোড়ালের জন্য বানানোর জন্য আসছি বা বানাই নিয়ে আসছি। দেখতেছেন এটা হচ্ছে যে দুটোটা হাত কোড়ালের, হাত কোড়ালের এই দুইটা, এই দুইটা হচ্ছে যে আমি বানাইছিলাম ক্রিসের ডাঁটের জন্য। তো এগুলো আপনারা দেখতেছেন অলরেডি দুইটা দেখছেন, এই দুইটা হচ্ছে যে হাত কোড়ালের, দেখতেছেন যে এগুলো হাত কোড়ালের। তো অনেক ভাই প্রশ্ন করতে পারেন বা কেন এটাতে ঢুকছেন ভাই। আমি ভাই দেখার পরে যে কোনো একটা জিনিস দেখলে সেটাকে নিয়ে থাকি। যারা আমার ভিডিও দেখতেছেন তারাই তো বুঝতে পারেন, যখন যেটা করার ইচ্ছা হয় তখন এটা করে ফেলি। তো আপনাদেরকে দেখানোর জন্য বলছিলাম কালকে আমি একটা করার পর আপনাদেরকে দেখাবো, ওই কারণে আজকে আসার উদ্দেশ্য। তো দেখতেছেন অলরেডি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আপনারা তো বুঝছেন একটা ভিডিও করলে অনেক কষ্ট হয়, একটা জিনিস বানাইতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আপনি করেন কাজগুলা কতটুকু করেন না করেন এগুলো দেখান না যে। এক ভাই প্রশ্ন করছে, ভাই এগুলো অনেকক্ষণ সময় লাগে, এই কাঠগুলা কাটতে এমনি দেখা যাচ্ছে অনেক সোজা কিন্তু অনেক কষ্ট হয়। তারপরে একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরাই ঘুরাই। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি তখন উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে দেখতেছেন এগুলো এখনও বার্নিশ করা হয়নি, জাস্ট এমনি যতটুকুর মধ্যে বানাইছি অতটুকুর মধ্যে দেখানো হচ্ছে। তো এটা বার্নিশ করার পর আমি ভিডিওগুলো দিব, আপনারা দেখতে পারবেন। তারপর হাত কোড়াল করা লাগানোর পরও ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার ইচ্ছা করে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন আমাকে, যতটুকু পারি আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি তিনোটা চারোটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বারবার একটা কথা বলতেছি কেন, আমি বানাইছি সেটা বড় কথা না, আপনারা যদি আমাকে উৎসাহ না দেন তাইলে আমার বানানোটা ব্যর্থ।
ওই কারণেই আমি এই কথাটা বারবার বলি। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাই কাজ করতে গেলে অনেক ভুল হইতে পারে, অনেক শুদ্ধ থাকতে পারে, ওই কারণেই বলতেছি আমি। আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কোন জায়গায় কোনো ফল্ট থাকলে আমাকে বলবেন, কিছু জানার থাকলে আমাকে জানাবেন। আমারও ভুল থাকতে পারে, কথা তো ভুল থাকতে পারে, অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আমাকে যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক ভাই অনেক রকম করে বলে, ভাই এটা কিভাবে করেন না করেন এগুলো দেখাচ্ছেন না যে, ভাই অনেক সময় লাগে, ওই কারণে সময়ের কারণে আমি দেখাচ্ছি না জিনিসগুলো। অনেকক্ষণ সময় লাগে এগুলা একটা দাঁত বানাইতে, এমন কি আছে যে একদিনও সময় লাগতে পারে। আর আমি তো কাজের, আমার বাসার কাজের ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করি, আমি তো এনি টাইম কাজ নিয়ে বসে থাকি না। আমার যখন সময় হয় তখন আমি যাই কাজ নিয়ে বসি, যে যখন আমার ইচ্ছা হয় তখন আমি কাজ নিয়ে বসি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি দেখানোর। দেখেন আমি তিনোটা চারোটা আপনাদেরকে আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর দৃশ্য নিয়ে দেখাচ্ছি। যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে আমাকে আমার দৃষ্টিতে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারেন। আমার যতগুলো ভিডিও আমি দিই বা করি, কাজ যেগুলাই করি ওগুলো আপনারা দেখতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।